শুভ সকাল সবাইকে, হ্যাপি সানডে। সানডেটা খুব ভালো কাটিও তোমরা। আমার সেই ব্রেকফাস্ট বানাতে চলে এলাম কিচেনে, চাউমিন। আমার সানডের দিনটা বেশিরভাগ চাউমিনই হয়। তো এই দেখো আজকে আমি আর মেয়েই খাবো। আলু পেঁয়াজ ভেজে নিয়ে তারপর ডিম ফিম ছেড়ে ভালো করে, বেশ প্রতিদিনই ভালো করে হয়, আজকে একটু আরও ভালো করে বানাবো। তো দেখো হয়ে গেছে। মাঝে মাঝে মানে দিয়ে হচ্ছে রোদ উঠছে আবার চলে যাচ্ছে। কালকের কাপড় জামাগুলো দিয়েছি আর সাথে সাথে এই ব্রেকফাস্টটাও বানাচ্ছি, ঘরের টুকিটাকি কাজও করছি সাথে সাথে। এই চাউমিন মালা বানালে না প্রচণ্ড নোংরা হয়ে যায় আশেপাশে সমস্ত জায়গা। তো চিনি, নুন, গোলমরিচ, ম্যাগি মশলাটা আমি দিই, তাহলে একটু ভালো লাগে খেতে। তো হয়ে গেছে। আর এই দেখো রেডি চাউমিন। ভালো লাগলে কমেন্ট করে জানিও। ঘরোয়াভাবে আমি যেরকম চিলি চিকেন বানাই আজ তোমাদের সেটাই দেখাবো। তো প্রথমে তো আমি চিকেনটা হচ্ছে বনলেস নিয়েছি, আর আমি যখন চিকেন আনি ওই পিসগুলো সরিয়ে রাখি যেটাতে হাড় থাকে না, তো সেরকমই তুলে রেখেছিলাম। তারপরে এটা হবে তিনশো সাড়ে তিনশো বা চারশো হবে, তো ওটাকে ছোটো ছোটো টুকরো করে নিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজ সাইজের পেঁয়াজ, চার পাঁচটা রসুন, তার অর্ধেক আদা, ঝাল অনুযায়ী লঙ্কা, কর্নফ্লাওয়ার, একটা ডিম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা। এবার এক ঘন্টা পরে আমি এটাকে সর্ষের তেলে একদম ছাঁকাভাবে ফ্রাই করছি। চিকেন এমনিতেই ধরো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো নুনটা চেক করার জন্য একটা আমিও খেলাম, একটা মেয়েও খেলাম। এগুলো এমনিও স্ন্যাক্স ভাবেও খেতে ভালো লাগে এই ফ্রাইটা। তো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে যদি বেশি থাকতো আমি তেলটা উঠিয়ে রাখতাম, দেখলাম ঠিকঠাক আছে। তো ছ সাতটা রসুন লম্বা লম্বা করে কেটে, আদা লম্বা লম্বা করে, লঙ্কার ফোড়ন দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে এই এক মিনিটের মতন নাড়িয়ে চাড়িয়ে এবার পেঁয়াজটা আগে দেবো। পেঁয়াজটা আগে দেওয়ার কারণ হচ্ছে যে আমি হাতে করে এই ছাড়ানোর সময় ছিল না এক একটা পাপড়ি, তো এটা একটু নাড়াই চাড়িয়ে দিলেই না এক মিনিট ওটা ছেড়ে যাবে। তো দেখলাম যে না ওরকম ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখনই আমি ক্যাপসিকামটা দেবো। আর ক্যাপসিকাম পরে দেওয়াটাই ভালো, বেশি গলে গেলে খেতে ভালো লাগে না। দেখো আমি এবার চিকেনটাও দিয়ে দিয়েছি এক দু মিনিট নাড়ানোর পর। এবার চিকেনটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার সব এক এক করে মশলাগুলো দিতে হবে। প্রথমে দেবো আমি ভিনিগার, দেড় টেবিল স্পুন দিলাম। তারপরে দিলাম সয়া সস, সয়া সসটাও ওরকমই দু দু চামচ, বড় দু চামচ। আর তারপরে হচ্ছে দেবো সস। সসটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ এটা একটু পরেও লাগলে পরে দেওয়া যাবে, প্রথমে দিয়ে দেখবে, তারপর যদি লাগে দেবে। আবার মেন হচ্ছে ম্যাগি মশলা, ম্যাগি মশলাটা দিলে না একদম টেস্ট বেড়ে যায়। নুন, নুনটা একটু কমই দিই আমি, কারণ সয়া সসের মধ্যেও নুন থাকে। তো লাস্টে লাস্টে একবার চেক করে দেখবো নুনটা কেমন, তখন দিয়ে দেবো। সসের মধ্যেও নুন থাকে, ওই জন্য একটু কমই দিই। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, এগুলোও শুধু খেতেও ভালো লাগে এরকম স্ন্যাক্স হিসাবে, অনেকে এরকম শুকনো শুকনোও খায়। তো আমি এবার পরে না গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম, গোলমরিচটা দিলাম। আর কিছু আরও লঙ্কাও চিড়ে আমি দিয়েছিলাম, ঝালটা একটু আমি খেতে পছন্দ করি। আর এই জলটা হচ্ছে যেটা ম্যারিনেট করে রেখেছিলাম না, ওইখানে মশলা কর্নফ্লাওয়ার এগুলো ছিল, তো একটু জল মিশিয়ে ওটাই দিলাম। আর যদি এটা এরকম না করো তাহলে আলাদা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে ওই জলটাতে তবে দেবে, তো গ্রেভিটা ভারী হয়। তো দেখো এরকমভাবে এইরকমই থিকনেসটা রাখবে চিলি চিকেনের, এটা পরে টেনেও যায়। তো এই দেখো বেড়ে নিলাম ভাত আর সেদিন তো একটা কাপ স্ট্যান্ড নিয়েছি মিশো থেকে, তো এটা দেখে পরে আর একটু রেঞ্জটা বাড়িয়ে আমি আর একটা জিনিস নিয়েছি, দেখো দেখাচ্ছি দেখে। এই যে এই স্ট্যান্ডটা নিয়েছি, চাটুটা রাখলাম, তারপরে এইটা রাখলাম, বেলনাটা রাখলাম, এটা এখানে রেখে দাও। আবার পেরেক দিয়ে দেয়ালেও করতে পারবে। রাত্রি সাড়ে নটা বাজে, চিলি চিকেন দিতে যাচ্ছি ছাদের থেকে, ওইদিকে একজনকে ওইদিকের ব্লকে থাকে, তাকে দিতে যাচ্ছি। যে রাত্রিবেলা দেখো আমাদের ছাদটা, পুরো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে।